হ্যালো বন্ধুরা, তিন কন্যার রান্নাবান্নায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ঝুমদি রান্না করছে সর্ষে পোস্ত আর টক দই দিয়ে silvercarp মাছ। চলো দেখে আসি কিভাবে রান্না করছে।
Silvercarp মাছটা সুশান্তই কেটে দিয়েছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। রেসিপিটা করার জন্য আমি সব মাছ নেব না, অল্প মাছ নেব। আজকে আমি সব মাছ রান্না করব না, 5 পিস মাছ রান্না করব। দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। মাছের নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে নিচ্ছি। রান্নাটা করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। নিয়েছি হলুদ সর্ষে, সাদা তিল, পোস্ত আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখন আমি শিলনোড়া একসাথে বেটে নেবো, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মশলা বেটে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, উল্টে দেবো। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই মাছ আমি একটু হালকা ভাজবো। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি টমেটো পেস্ট। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, পোস্ত, সর্ষে আর তিল বাটা, কাঁচা লঙ্কাও আছে। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন।
দিচ্ছি ফেটানো টক দই। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্ষে আছে বলে আমি বেশিক্ষণ জাল দেব না, জল দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা বেশিক্ষণ কষালে তেতো হয়ে যায়, তাই আমি এখন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন প্লিজ। বন্ধুরা, silvercarp মাছ আমি আমার মতো করে রান্না করলাম, আপনারা কে কেমনভাবে রান্না করেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।